ছেলেটা রোজ পিছু করত। একদিন রাগ দেখিয়ে বললাম, রোজ পিছু নেন কেন? বিরক্তিবোধ হয় বোঝেন না? ছেলেটা চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড ভয় পেয়েছে। তাই আর কিছু বললাম না। পরের দিন আবারও ছেলেটা হাজির। রোজ একটা ছেলে চোখে চোখে রাখলে অস্বস্তির সীমা থাকে না। আবারও ডাকলাম, এই ছেলে এদিকে আসেন। ছেলেটা মুখ আমতা আমতা করে কাছে আসলো। বললাম, পছন্দ করেন? হ্যাঁ। যেন পিছু না করে তাই মিথ্যে বললাম, আমার প্রেমিক আছে জানেন? না জানতাম না। এখন তো জানলেন, কাল থেকে আর ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আমি কি আপনাকে ডিস্টার্ব করি? রোজ পিছু নেন, এটা ডিস্টার্ব না? আর পিছু নেব না, এখানে দাঁড়িয়ে শুধু দেখব। ইচ্ছে করছিল কঠিন কিছু কথা শুনিয়ে দিতে। আজ ওয়ার্নিং দিলাম, কালকেও যদি দেখি এখানে তাহলে বকে দেব। পরের দিন আবারও ছেলেটা দাঁড়িয়ে। বললাম, আজব তো, পাগল নাকি আপনি? আমার প্রেমিক আছে, তাও কেন রোজ দেখেন? দেখলেও লাভ হবে না। আমি খুব লয়াল, ওকে ছাড়া কাউকে ভালোবাসবো না। ছেলেটা মাটির দিকে মুখ করে বলল, জানি, সেজন্যই আজও দাঁড়িয়ে আছি। মানে? সত্যিকারের ভালোবাসা তো কেউ বোঝে না। আমারও বিশ্বাস আপনার প্রেমিকও বুঝবে না। তখন না হয় আমায় একটু জায়গা দিন। এমন কথায় কোনো মেয়ে জায়গা না দিয়ে থাকতে পারে? আমিও জায়গা দিলাম, শুধু মনে না, গোটা জীবনে সে জায়গা করে নিল। গল্প প্রেম নিবেদন, লেখক জয়ন্ত কুমার জয়, কণ্ঠে আমি পূজা। ধন্যবাদ।